তোমাদের চকলেটি পার্পেলের মধ্যে চলে যাচ্ছে কালারটা, super hit super hit colour আছে। শুধু তোমাদের কি করতে হবে, চট জলদি বুকিং করতে হবে। ফার্স্ট অফ অল তোমরা একটা জিনিসে চলে যাবে, সেটা হলো দুটো পাড়ের, মানে পাড়ের ডিজাইনটা ভালো করে একটু জুম করে দেখাবি যে পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর আছে। পুরো পাড়টা কিন্তু তোমাদের দুটো পাড়ই সেম টু সেম যাবে। এন্ড তারপর যাচ্ছে তোমাদের বডির ডিজাইনটা, মানে মাইন্ড ব্লোয়িং দেখতে বডিটা। মানে আমার সত্যি কথা বলতে সেলিব্রিটি কালেকশন বলতে গেলে আমি এইসব কালেকশন বুঝি, আমি নেটের শাড়ি খুব একটা জাজ করি না, because আমার কাছে এগুলো ভীষণ সুন্দর কালেকশন, ঠিক আছে? এগুলো তোমরা সকালে পরো, রাতে পরো, যে কোনো টাইমে পরো, সবসময় ভালো লাগবে, সবসময় তোমাকে বেস্ট লাগবে, এইটুকু আমি জানি। চলো এবার যাচ্ছি কোয়ালিটিতে। কোয়ালিটি সবাইকে বলবো, যারা পিয়ালিকে চেনো তারা জানো কি কোয়ালিটি দেবো, যারা চেনো না তাদের বলবো প্লিজ দোকানে এসে কেনাকাটা করো। যেরকম দামে যেই কালেকশন দিচ্ছি, যেই কোয়ালিটি দিচ্ছি, তোমরা হাতে গেলে বুঝতে পারবে না যে এই কোয়ালিটি এই দামে পাওয়া যায় কিনা, ঠিক আছে? একটা কালার নিয়ে এতক্ষণ দাঁড়ালে হবে না। চলো নেক্সট কালারে যাচ্ছি, তার এক তার সাথে দামও তোমাদের বলে দেবো।